Eid Mubarak. পবিত্র ঈদুল আজহা সবার জীবনে বয়ে আনুক শান্তি, ভালোবাসা ও কল্যাণ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। প্রতি বছর কোরবানির ঈদ আমরা শহরে দেই, তো এবার আমার শাশুড়ি আম্মু, আমার খালা শাশুড়ি, মেজো খালা শাশুড়ি তারা একসাথে কোরবানি দিচ্ছে। তো আমরা তার জন্য গ্রামে এসেছি। আসলে কোরবানির ঈদ শহরের থেকে গ্রামেই ভালো লাগে, তাই আর কি আমরা গ্রামেই দিচ্ছি। তো শুরুতে দেখতে পাচ্ছিলেন যে ইভান আর ইভানের মিমি গরুকে আদর করছে। তখন ছিল সকাল ছয়টা। তো ইভান ঘুম থেকে উঠতে চাইছিল না, ওর মিমি সকাল সকাল ঘুম থেকে উঠিয়েছে, যে বলছে যে ওরা ছোট মানুষ, এখন একটু দেখবে, ওরা এখন আনন্দ করবে, তো এখন ঘুমানোর কি দরকার। তো ওকে ঘুম থেকে উঠিয়ে তো গরুর কাছে নিয়ে গিয়েছে। ছোট মানুষ ঘুম থেকে উঠতে চাইছিল না, তাই আর কি ঘুম ভাঙানোর জন্য নিয়ে গেছে গরুর কাছে। তো তারা রেডি হয়ে বের হয়েছে ছোট মানুষ। তো ওখানে ছিল আমার খালাতো জালের মেয়েরা, তো ওদেরকে রেডি করে দিয়েছে ওর মিমি, তারপরে মামুনি এরা। ওরা যখন উঠানে ঘোরাঘুরি করছিল তখন দেখছে দাদা আসছে, তারপরে ওর চাচু আসছে। তো ছুটে গিয়ে তাদের কাছে গেছে। তো তারা যখন বাসায় ফিরলো তখন তাদেরকে সকালে নাস্তা দেওয়া হয়েছে।
তো আমার ভিডিওটি যারা যারা এত দূর পর্যন্ত দেখেছেন প্লিজ একটি লাইক করে দেবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি বেশি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করে দেবেন। তো ওই সাইডে গরু জবাই দেওয়া হচ্ছে, আর এখানে রুটি পিঠা বানানো হচ্ছে। এখানে আমার যা খালাতো যা, সে রুটি পিঠা বানাচ্ছে, আর পাশে পাশে একটা আন্টি আছে, সেও তার সাথে সাহায্য করছে। তো তারা রুটি বানাচ্ছে আর আমি এখানে রুটি বানাচ্ছি। আর এখানে দেশি মুরগি রান্না করা হচ্ছে। আসলে এই যে গুনার কি বলে এটা আমি জানি না, তো এটা আমি কখনো রুটি বাজিনি, আমার জীবনে এই প্রথম আমি এতে রুটি বাজছি। আমার কাছে এই যে গুনার কি বলে এটাই রুটি ভাজতে খুবই ভালো লাগছে। তো আমার মেজো খালা শাশুড়ি, ছোটো খালা শাশুড়ি তারা এসে বলছে যে অনেক রুটি ভাজছো, এখন যাও একটু রেস্ট নাও। তো আমি এখানে সব কিছু রেখে তো গেলাম, একটু রেস্ট নিয়েছি। তো এখানে দেখুন আমার ছেলে পাকনামি করে তাদের কাছে পাতিল নিয়ে গিয়েছে, তারও একটু কাজ করতে মনে যাচ্ছে। তো এখানে আমার খালাতো ভাসুর, তারপরে খালাতো দেবর, আমার হাজবেন্ড, তারা একদিনের জন্য কসাই হয়েছে। এই তো আজকে তারা নিজেরাই গরুটা বানিয়েছে। তো আজ এই পর্যন্ত, এই ভিডিওটি নেক্সট পার্ট পরবর্তী ভিডিওতে দেখার জন্য অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।